ঈশ্বরকে কেউ কেউ খুঁজে পায় প্রতিমায়, কেউ কেউ ধর্মগ্রন্থে, আবার কেউ মনে করে ঈশ্বর নিরাকার, শুধুমাত্র একটা শক্তি। কিন্তু আপনারা কি জানেন ভারতে এমন একটি জায়গা রয়েছে যেখানে একটি দুর্ঘটনার পর মানুষের মনে আজও বিশ্বাস যে কোনো প্রতিমা নয়, বরং 350 সিসি একটি বুলেট মোটরসাইকেলে ঈশ্বর রয়েছে। তার আগে আপনি কি এই মন্দিরের নাম জানেন? তাহলে কমেন্টে অবশ্যই জানান। ঘটনাটা ছিল 1998 সালে রাজস্থানের একটি গ্রামের নেতা ওম সিং রাঠোরের একমাত্র ছেলে ওম বান্না এক মারাত্মক দুর্ঘটনায় প্রাণ হারায়। সেই দুর্ঘটনায় ওম বান্নার মোটরসাইকেলটি একটি খাদে পড়ে গিয়েছিল। ওখানকার পুলিশ ওই মোটরসাইকেলটিকে খাদ থেকে তুলে নিয়ে গিয়ে থানায় রাখেন। পরের দিন দেখে মোটরসাইকেলটি থানা থেকে উধাও হয়ে যায় এবং ওই মোটরসাইকেলটিকে দেখা যায় আবার ওই খাদে পড়ে আছে। পরের দিন মোটরসাইকেলটিকে তুলে এনে ট্যাঙ্ক খালি করে বেঁধে রাখা হলে আবারও সেই একই ঘটনা ঘটে। মানুষের মনে এই বিশ্বাস জন্মায় যে ওম বান্নার আত্মা মোটরসাইকেলটিকে ছেড়ে যেতে পারেনি। ওখানকার বাসিন্দারা বলে যে ওম বান্নার এই বুলেট মোটরসাইকেলটি অনেক প্রিয় ছিল। তাই এই ঘটনাকে কেন্দ্র করে ওখানে গড়ে ওঠে বুলেট বাবার মন্দির। ওম বান্নার একটা আবক্ষ মূর্তিও রয়েছে সেই মন্দিরের পেছনে। তাহলে আপনাদের মনে হবে যে এই দেবতার ভোগ নৈবেদ্য কি পেট্রোল ডিজেল? না, কারণ সড়ক দুর্ঘটনার এক অন্যতম কারণ হলো মদ খাওয়া। তাই মদ দিয়েই প্রণাম জানানো হয় এই বুলেট বাইককে। বাবার আশীর্বাদ মাথায় থাকলে নাকি এড়ানো যাবে দুর্ঘটনা, এমনটাই ওখানকার ভক্তদের বিশ্বাস। তাই নিরাপদ যাত্রার জন্য সেফ ড্রাইভ সেভ লাইফের দেবতা মানা হয়। বন্ধুরা, আপনারা কি এই বুলেট বাবাকে আগে থেকেই জানতেন? তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।